নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি নতুন নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি রান্না করতে চলেছি আলু সয়াবিনের তরকারি। এই দেখুন, আলু সয়াবিন কিন্তু অনেক মজার হয়। আমি এখানে প্রথমে আলু সয়াবিনগুলো ধুয়ে রেখেছিলাম ভালো করে, গরম জল দিয়ে সয়াবিন ধুয়ে রেখেছিলাম, কারণ গরম জল দিলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। তাই প্রথমে আমি তেল দিলাম, তেলটা গরম করে সয়াবিনগুলো একটু ভাজি করে নিয়েছিলাম লাল লাল করে। সয়াবিন একটু ভাজি হলে কিন্তু ভালো লাগে, লাল লাল করে ভাজি করলে অনেক মজা হয়। এরপর আমি এক এক করে সয়াবিনগুলো কড়াইতে দিলাম। দেখুন তেল কি করছে। লবণ দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিব। সয়াবিন রান্না মূলত আজ আমার নিরামিষ, এই জন্য নিরামিষের জন্য আমি সয়াবিন রান্না করেছিলাম। এই জন্য সয়াবিনের তরকারি। এখানে দেখুন সয়াবিনে কিন্তু তেলটার পরিমাণ একটু বেশি লাগে, কারণ কি সয়াবিন তেলটা শুষে নেয় তাড়াতাড়ি করে। এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম যাতে করে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তাই আলু সয়াবিন ভালো করে ভাজি করে নিচ্ছি। এখানে আমি মশলা ইউজ করেছি, বাটা মশলা, শুকনো মরিচ, গরম মশলা, ধনিয়া জিরা। যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। পেঁয়াজ রসুন না দিলে বাটা মশলা কিন্তু একটু জল দিয়ে গুলে দিলে ভালো হয়, তাহলে হয় কি এটা আপনার পুড়ে যায় না। এই জন্য এখানে জল দিয়ে আমি দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, দেখাতে আপনাদের ভুলে গেছি। দেখুন মশলাগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষা যতটা ভালো হয় রান্না কিন্তু ততটা ভালো হয়। ভালো করে কষালে রান্নার স্বাদটা বেড়ে যায়। এই যে আমি এই জন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো, এই যে দেখুন কষাচ্ছি তো কষাচ্ছি, তেল ছাড়া অবধি আমি কষাতে আছি। কষাতে কষাতে দেখব যখন তেলটা মশলা বা তেলটা যখন বের হবে তখন আমি পানি দিব বা জল দিব। আমি এখানে আরেকটু তেল অ্যাড করেছিলাম, যেহেতু তেলটা এ সয়াবিনগুলো শুষে নিয়েছে বা খেয়ে নিয়েছে তেলটা, এই জন্য একটু আমি আরেকটু তেল দিয়েছি। সয়াবিনে একটু তেল বেশি দিতে হয়, আর নিরামিষ তরকারিতে একটু বেশি তেল লাগে, কারণ তেলটা একটু বেশি দিলে রান্নাটা অনেক ভালো লাগে বা রান্নাটা ভালো লাগে। মূলত রান্নাটা কিন্তু হাতের যশ, এক একজনের রান্না এক এক রকম হয়। এটা হচ্ছে হাত গুণ, হাতের গুণে স্বাদ।
তবুও এই যে দেখুন আমি জল দিয়েছি হালকা পরিমাণে, এই যে জলটা শুকিয়ে এসছে। আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ঝোলটাকে একটু ঘন করার জন্য আমি এখানে দু একটা আলু ফেটে নিয়েছি, তাতে সয়াবিনের ঝোলটা একটু গাঢ় হয়। এভাবে সয়াবিন রান্না করলে কিন্তু অনেক মজা হয়। সয়াবিন বিভিন্ন প্রকারভাবে রান্না করা যায়, কিন্তু আমি এখানে যেহেতু নিরামিষ তাই এভাবে রান্না করেছি। অনেকে ডিম দিয়ে রান্না করে, ডিম দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, কিন্তু নিরামিষ যেহেতু তাই এখানে আমি নিরামিষভাবেই রান্না করছি। তো বন্ধুরা পাশে থাকবেন, সবাই মিলে একসঙ্গে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়। আমিও আপনাদের সাপোর্ট করব, আপনারা আমাদের সাপোর্ট করবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিব, ফলো করব। তাহলে কিন্তু এভাবে কাজ করলে, মিলেমিশে কাজ করলে কিন্তু আমরা তাড়াতাড়ি এগোতে পারবো আমাদের লক্ষ্যে। লক্ষ্যে পৌঁছাতে একটু কষ্ট হয়, তবুও কিন্তু সবাই মিলে কাজ করলে লক্ষ্যে তাড়াতাড়ি পৌঁছা যায়। দেখুন অলরেডি আমার রান্নাটা কমপ্লিট। এখানে আমি রান্না সেরে নিয়েছি। এই দেখুন রান্না শেষ। ধন্যবাদ সবাইকে আপনাদের।